গণপরিবহনে হিজড়াদের চাঁদাবাজি যেভাবে ভোগান্তিতে ফেলছে সাধারণ মানুষদের। গণপরিবহনে হিজড়াদের চাঁদাবাজি নতুন কিছু নয়। বিশেষ করে বাংলাদেশের গণপরিবহনগুলোতে হিজড়াদের দৌরাত্ম্য বেশি। বাংলাদেশের রাজধানী ঢাকাতে প্রায় নিত্যদিনের ঘটনা হিজড়াদের চাঁদাবাজির মুখে পড়া। আর কেউ এই চাঁদা দিতে না চাইলে পাবলিক প্লেসেই ঘটে যায় অপ্রীতিকর নানা ঘটনা। নানাভাবে হেনস্থা হতে হয় হিজড়াদের দ্বারা। যেমন প্রথম আলোর একটি প্রতিবেদন মোতাবেক বাংলাদেশের রাজধানী ঢাকার ৬৮টি স্থানে সরাসরি অপরাধ কর্মকাণ্ডে জড়িত ৪১১ জন হিজড়া। এ থেকেই বোঝা যায় যে শুধু চাঁদাবাজি নয়, বরং বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে পড়ছে হিজড়ারা। অনেকে মানবিক কারণে হিজড়াদের সাধ্যমতো সাহায্য সহযোগিতা করে থাকে, তবে সেই সাহায্য সহযোগিতা পাওয়া হিজড়ারা যেন আরও বেপরোয়া হয়ে উঠছে দিন দিন। কিছু মেয়েলি আচরণের পুরুষকে দলে ভিড়িয়ে হিজড়া গরুমারা তাদের পুরুষাঙ্গ কর্তন করায়, এরপর চাঁদাবাজিতে নামায়। সম্প্রতি মালিবাগের একটি লেজার পার্লারের মালিককে গ্রেফতার করেছে ডিবি। সেই পার্লারের আড়ালে মালিক হাদিউজ্জামান অন্তত ১০০ পুরুষকে হিজড়ায় রূপান্তর করেন। প্রত্যেকের কাছ থেকে তিনি হাতিয়েছেন ২৫ থেকে ৩০ হাজার টাকা। হিজড়া বাহিনী বিভিন্ন দল ও সংগঠনের নামে বিভক্ত হয়ে ঢাকার অভিজাত এলাকাগুলোতে চাঁদাবাজি করছে। শুধু গণপরিবহন কিংবা বাসাবাড়িতে নয়, বরং শিশু নাচানোর নাম করে পরিবারের কাছ থেকে জোর করে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। তাদের এমন মাত্রাতিরিক্ত অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছেন রাজধানীবাসী। তাছাড়া হিজড়াদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অভিযোগ করেও কোনো সুফল পাওয়া যাচ্ছে না, যে কারণে তারা আরও বেপরোয়া হয়ে উঠছে। বিভিন্ন ওভারব্রিজের নিচে, স্কুল কলেজের সামনে, রাস্তার পাশে, দোকানে, ফুটপাতের দোকানে জোর করে তারা চাঁদাবাজি করছে। আগে দীর্ঘদিন ধরে বিভিন্ন মার্কেট ও এলাকাভিত্তিক দোকানগুলো থেকে সপ্তাহে ১-২ দিন চাঁদা আদায় করলেও এখন হিজড়া সদস্যরা সংঘবদ্ধভাবে হানা দিচ্ছে গণপরিবহনে। আগে মানুষ যা দিত তাই নিয়ে খুশি থাকলেও এখন তাদের আচরণ বদলে গেছে। বাস, ট্রেন সহ গণপরিবহনে উঠে জোর করে যাত্রীর প্রতি আদায় করছে কমপক্ষে ১০ টাকা। টাকা আদায় করতে হিজড়ারা অবলম্বন করছে অশ্লীল সব কৌশল। বাস ট্রেনে এদের মারমুখী আচরণে প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কর্মকর্তারা মাঝে মধ্যে হিজড়া সম্প্রদায়ের নেতাদের ডেকে হুঁশিয়ারি দিলেও যাত্রীদের হয়রানি বন্ধে তাদের কার্যত কোনো পদক্ষেপ নেই বললেই চলে। গণপরিবহনের প্রতিটি বাস আসামাত্রই দুজন করে উঠে পড়ে। চাহিদা মতো টাকা না পেলে নানা অঙ্গভঙ্গি সহ নিজেদের পরিধানের কাপড় চোপড় খুলে যাত্রীদের মারাত্মকভাবে অপদস্থ করার অসংখ্য অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধে। হাতে গোনা কিছু হিজড়া ভালো ব্যবহার করলেও এদের বেশিরভাগের আচরণই আক্রমণাত্মক। যাত্রীদের সঙ্গে পরিবারের কোনো সদস্য থাকলে হিজড়ারা যাত্রীদের বেশি অপদস্থ করে। এতে পুরুষ যাত্রীরা তাদের সম্মান বাঁচাতে হিজড়াদের চাহিদা পূরণে বাধ্য হচ্ছেন বলে জানান সাধারণ পথযাত্রী ও যাত্রীরা।
2014 সালের 26 জানুয়ারি হিজড়া সম্প্রদায়কে তৃতীয় লিঙ্গের মানুষ হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে সরকার। এতে নাগরিক হিসেবে ভোটাধিকার ও পাসপোর্ট প্রাপ্তি সহ কিছু সমস্যা মিটলেও অনেক বিষয় অবহেলিত থেকে গেছে। ট্রান্সজেন্ডারের এসব মানুষ এখনও সম্পত্তিতে উত্তরাধিকার থেকে বঞ্চিত। পাশাপাশি যৌন নির্যাতনের মতো ঘটনাতেও এরা আইনি প্রতিকার পায় না। হিজড়া সম্প্রদায়কে কর্মক্ষম, পুনর্বাসন ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে সরকারের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থাগুলোকেও এগিয়ে আসতে হবে।